ইউনিভার্সিটিতে। তারা একজন ভারসাম্যহীন ব্যক্তি, ব্রেইনলেস ব্যক্তিকে ধরে, যার পরিবারের ফ্যামিলিতে বাবা নাই, মা নাই, আত্মীয় নাই, ভাই নাই, অভিভাবক নাই, নির্বোধ মেন্টাল এক পাগলকে ধরে ঢাকা ইউনিভার্সিটিতে নির্যাতন করে, নিপীড়ন করে ঢাকা ইউনিভার্সিটির কিছু ছাত্র কুলাঙ্গার বাস্টার্ড, এরা তাকে নির্যাতন করে হত্যা করেছে। তারা মনে করেছে বাংলাদেশ 24 সালে আমরা স্বাধীন করেছি। আমরা বলছি বাংলাদেশ স্বাধীন করেছেন কথা ঠিক, যারা নিপীড়ন, নির্যাতন, অনাহার এবং গরিব দুস্থ অসহায় মানুষের প্রতি নির্যাতন করবেন তারা ঢাকা ইউনিভার্সিটি কেন, অনতিবিলম্বে বাংলাদেশ থেকে তাদেরকে তাড়াতে হবে। এরা হয় ভারতের দূষণ, তা না হলে তারা কোনো অন্য দেশের এজেন্ডা, ঠিক কিনা? তারা ইউনিভার্সিটিকে কলঙ্কিত করে ইউনিভার্সিটির মাটিকে কলঙ্কিত করতে চায়। ওই যে বলেছিল আজ থেকে অনেক বছর আগে একজন কবি বলেছিল, আমি নাম বলবো না, আপনারা বুঝবেন, তিনি বলেছিল যে এই মূর্খের দেশে ইউনিভার্সিটি কেন দরকার, ঢাকা ইউনিভার্সিটিকে উদ্দেশ্য করে তিনি এই কথা বলেছিলেন যে মূর্খের দেশে ইউনিভার্সিটি কেন দরকার। আজকে সেই মূর্খের দেশে ইউনিভার্সিটি করতে আজ থেকে 50-60 বছর আগে, 100 বছর আগে যে কবি বাধা দিয়েছিল সেটা আজকে প্রমাণ হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির মানুষেরা বেশ্যাবৃত্তির সাথে লিপ্ত আছে। ঢাকা ইউনিভার্সিটির সন্ত্রাস আর ঢাকা ইউনিভার্সিটির কোষাগারগুলো, তাদের ক্যাম্পাসগুলো আয়নাঘরের থেকে ভয়ঙ্কর, ঠিক কিনা? আয়নাঘর অনেক নাম শুনেছেন, আয়নাঘরের নাম শুনেছেন আপনারা, যেখানে টর্চার করে নিরীহ পাগলকে মারা হয়। আয়নাঘর তার থেকে কোনো অংশে কম নয়, বরং আয়নাঘরের থেকে বরং বড় আকারের মারাত্মক হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির হলগুলো, ঠিক কিনা? ও খুব দ্রুত যদি ঢাকা ইউনিভার্সিটির এই কুলাঙ্কার নাস্তিক বেহায়া বেশ্যাদের জন্ম, পথে ঘাটে জন্ম হওয়া বাচ্চাদেরকে যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে অতি সত্বর যদি বের করে না দেওয়া হয়, ঢাকা ইউনিভার্সিটি বেশ্যালয় পতিতালয়ে খুব দ্রুত নিমজ্জিত হয়ে যাবে এবং ঢাকা ইউনিভার্সিটি হয়ে যাবে সন্ত্রাসীদের আখড়া, ঠিক কিনা? আজকে আমরা ইতিহাস দেখে অবাক হয়ে যায় যে এইগুলোর পরিত্রাণ কোথায়, কোথায়? এইগুলোর পরিত্রাণ শুধুমাত্র আমার কোরআনে, শুধুমাত্র আল্লাহর নবীর জীবনে, আর কোনো জায়গাতে এগুলোর পরিত্রাণ পাওয়া সম্ভব নয়। যদি আপনি মনে করেন যে আপনি পরিত্রাণ পেতে চান, আপনার সন্তান ইউনিভার্সিটিতে গেছে ভালোই ভালোই ফিরে আসুক, আপনার মেয়ে কলেজে গেছে ভালোই ভালোই ফিরে আসুক, তাহলে অতি সত্বর বাংলার জমিনে কোরআন ছাড়া শান্তি কায়েম করা সম্ভব নয়, ঠিক কি?